Hello everyone, welcome back English B2A. আজকে আমরা ফাউন্ডেশন অফ নর্মাল সেন্টেন্স সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। ইতিপূর্বে আমরা বেসিক সেন্টেন্স স্ট্রাকচার সম্পর্কে আলোচনা করেছিলাম। আমরা জানি একটা সেন্টেন্সের দুইটা অংশ থাকে, একটা হচ্ছে সাবজেক্ট আর একটা হচ্ছে প্রেডিকেট। একটা সেন্টেন্সের দুইটা অংশ, একটা হচ্ছে সাবজেক্ট আর একটা অংশ হবে প্রেডিকেট। সাবজেক্ট, একটা অংশ হবে প্রেডিকেট। অর্থাৎ একটা সেন্টেন্সের প্রথম অংশ হবে সাবজেক্ট, যাকে উদ্দেশ্য করে কোনো কাজ সম্পাদিত হয়, আর সাবজেক্টের পরে বাকি অংশটুকুই পুরাটাই হবে প্রেডিকেট। এখন প্রেডিকেট অংশে আবার থাকতে পারে হচ্ছে ভার্ব থাকতে পারে, ভার্ব থাকতে পারে, এরপরে থাকতে পারে হচ্ছে এক্সটেনশন। ভার্ব এবং এক্সটেনশন, সেটা হচ্ছে প্রেডিকেট অংশে থাকতে পারে। এক্সটেনশন, একটা ভার্ব অবশ্যই থাকবে একটা সেন্টেন্সের মধ্যে, আর এক্সটেনশন অংশে থাকতে পারে অবজেক্ট, এরপর হচ্ছে কমপ্লিমেন্ট থাকতে পারে, এরপর থাকতে পারে মডিফায়ার, এরপরে থাকতে পারে অ্যাডভার্বিয়াল। তাহলে সেন্টেন্সের দুইটা অংশ থাকবে, প্রথমে সাবজেক্ট এবং প্রেডিকেট। সাবজেক্ট অংশের পরে বাকি অংশ প্রেডিকেট, পুরো অংশটুকুই প্রেডিকেট, এবং প্রেডিকেট অংশে থাকবে ভার্ব থাকবে, এক্সটেনশন থাকবে। এবার এক্সটেনশন অংশকে আমরা বাঙালি পাইতে পারি, সেখানে অবজেক্ট থাকবে, কমপ্লিমেন্ট থাকতে পারে, মডিফায়ার থাকতে পারে, অ্যাডভার্বিয়াল থাকতে পারে। তাহলে এই ছক অনুসরণ করে আমরা যে স্ট্রাকচারগুলি পাইতে পারি, প্রথমে সাবজেক্ট অবশ্যই থাকবে, প্রত্যেকটা স্ট্রাকচারের মধ্যে সাবজেক্ট থাকবে, এরপরে ভার্ব অবশ্যই থাকবে, ভার্ব থাকবে, এরপরে সাবজেক্ট, ভার্ব, এরপরে থাকবে অবজেক্ট, যা ইতিপূর্বে আমরা আলোচনা করেছিলাম, পূর্বের ক্লাস আমরা আলোচনা করেছিলাম। এরপরের স্ট্রাকচারটা হতে পারে subject plus verb, subject plus verb, এরপরে থাকতে পারে কমপ্লিমেন্ট, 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 এরপরে থাকতে পারে subject, verb, modifier, subject, verb, modifier, subject verb modifier. এরপরে আরেকটা স্ট্রাকচার হতে পারে subject plus verb plus adverbial, subject verb adverbial. তাহলে আমরা এই ছকটা অনুসরণ করে যে স্ট্রাকচারগুলি পাইতে পারি সেটা হচ্ছে সাবজেক্ট, সাবজেক্ট ভার্ব অবজেক্ট। প্রথম যেটা পেলাম subject verb object, subject verb object, এরপরে subject verb complement, subject verb complement, subject verb complement, এরপরে subject verb modifier, subject verb modifier, এরপরে পাইতে পারি subject verb adverbial, subject verb adverbial. তাহলে এই স্ট্রাকচারগুলি নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করি। ইতিপূর্বে দেখুন, ইতিপূর্বে আমরা সাবজেক্ট ভার্ব অবজেক্ট এই স্ট্রাকচারটা নিয়ে আলোচনা করেছিলাম। সেটা ছিল যেমন, সেটার উদাহরণ হতে পারে I eat rice, subject I, eat হচ্ছে verb, I eat rice, subject verb object. এরপর হতে পারে he plays football, subject verb object, যা আমরা ইতিপূর্বে আলোচনা করেছিলাম, I eat rice, he plays football. তাহলে আমরা সাবজেক্ট চিনলাম, ভার্ব চিনলাম, অবজেক্ট চিনলাম। এখন পরের স্ট্রাকচারটা হলো সাবজেক্ট ভার্ব অবজেক্টের স্ট্রাকচার। ইতিপূর্বে আমরা একটা ক্লাস করেছি, আপনারা ইচ্ছা করলে ওই ক্লাসটা দেখে নিতে পারেন, বিস্তারিত আলোচনা করা হয়েছে ওই ক্লাসে। এরপরে পরের স্ট্রাকচারটা হলো সাবজেক্ট ভার্ব কমপ্লিমেন্ট। আমরা সাবজেক্ট চিনি, ভার্ব চিনি, এখন কমপ্লিমেন্ট। যেমন সাবজেক্ট হতে পারে রহিম, একটা ভার্ব নিলাম is, subject নিলাম, ভার্ব নিলাম। এবার কমপ্লিমেন্ট, কমপ্লিমেন্ট হলো, কমপ্লিমেন্টটা যেমন subject verb complement, subject verb complement, অর্থাৎ কমপ্লিমেন্টটা হলো সাবজেক্ট সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য দেয় এবং ভার্বটাকে পরিপূর্ণ করে, সেটাই হচ্ছে কমপ্লিমেন্ট। সাবজেক্ট সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য দিবে এবং ভার্বটাকে পরিপূর্ণ করবে, সেটাই হচ্ছে কমপ্লিমেন্ট। যেমন Rahim is a farmer, Rahim একজন কৃষক। এখানে রহিম সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছে কে? ফার্মার, এবং যে ভার্বটা ছিল সেটাকে পরিপূর্ণ করেছে, সুতরাং এই ফার্মারটা হচ্ছে একটা কমপ্লিমেন্ট, সাবজেক্ট ভার্ব কমপ্লিমেন্ট। আরেকটা উদাহরণ দিতে পারি আমরা, baby is cute. Subject, verb, complement. এখানে এই বেবিটা হচ্ছে কিউট, বেবি সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছে এবং ভার্বটা পরিপূর্ণ করেছে কি এই কমপ্লিমেন্ট। সুতরাং কিউটটা হচ্ছে কমপ্লিমেন্ট। তাহলে আমরা সাবজেক্ট, ভার্ব, কমপ্লিমেন্ট আশা করি বুঝতে পেরেছি। এবার আরেকটা স্ট্রাকচার হলো subject, verb, adverbial. Subject, verb, adverbial. Subject আমরা চিনি হি, নিলাম হি, he run quickly. এখানে সাবজেক্ট নিলাম হি, ভার্ব নিলাম রান, he run quickly হচ্ছে অ্যাডভার্বি মডিফায়ার, কুইকলি হচ্ছে মডিফায়ার। মডিফায়ার হচ্ছে সেই জিনিস যেটা ভার্ব সম্পর্কে অতিরিক্ত তথ্য দেয়, ভার্ব সম্পর্কে অতিরিক্ত তথ্য দেয় হচ্ছে মডিফায়ার। এখানে দৌড়ানোটা কিভাবে দৌড়াচ্ছে? খুব তাড়াতাড়ি, খুব দ্রুত, সে খুব দ্রুত দৌড়ায়, এটা হচ্ছে। তাহলে আমরা মডিফায়ার চিনলাম কি? মডিফায়ার হচ্ছে ভার্ব সম্পর্কে অতিরিক্ত তথ্য দিবে, অতিরিক্ত তথ্য দিবে হচ্ছে মডিফায়ার, সেটাই মডিফায়ার। এরপর হইতে পারে she sings beautifully. তাহলে এই সে গান গায়, কিভাবে গান গায়? সুন্দরভাবে। তাহলে এই বিউটিফুলি হচ্ছে মডিফায়ার, অর্থাৎ ভার্ব সম্পর্কে অতিরিক্ত তথ্য দিল এই বিউটিফুলি। তাহলে he runs quickly, she sings beautifully. এখানে কুইকলি এবং বিউটিফুলি হচ্ছে মডিফায়ার। সুতরাং সাবজেক্ট, ভার্ব, মডিফায়ারের উদাহরণ হচ্ছে he run quickly, she sings beautifully. Quickly এবং বিউটিফুলি হচ্ছে মডিফায়ার। অর্থাৎ আরেকটা বিষয় হচ্ছে ভার্ব মডিফায়ার ছাড়াও কিন্তু সাবজেক্ট পরিপূর্ণ হবে। যেমন একটু আগে যে সেন্টেন্স লিখলাম he, she sings beautifully. একটা বিষয় লক্ষ্য করেন, এখানে যদি আমি বিউটিফুলিটা বাদ দেই, এখানে বিউটিফুলি বাদ দিই, তাহলে she sings, সে গান গায়। তাহলে মডিফায়ার ছাড়াও কিন্তু সাবজেক্ট সেন্টেন্সটা পরিপূর্ণ হয়, সেন্টেন্সের অর্থ প্রকাশ করে। তাহলে মডিফায়ার ছাড়া সেন্টেন্সের অর্থ ঠিক থাকে। এই আর আরেকটা বিষয় হচ্ছে, তাহলে আমরা আরেকটা সেন্টেন্স, আরেকটা স্ট্রাকচার বাকি রইল, সেটা হচ্ছে সাবজেক্ট, ভার্ব, অ্যাডভার্বিয়াল। এবার সাবজেক্ট আমরা চিনি, সাবজেক্ট He sleep, he sleep, subject, verb, এবার মডিফায়ার হচ্ছে অ্যাট। মডিফায়ার হচ্ছে যেটা ভার্ব সম্পর্কে অতিরিক্ত তথ্য দেয়, ভার্বটা কখন, কোথায়, কিভাবে সম্পন্ন হয়, যে ওয়ার্ড দ্বারা, যে ওয়ার্ড সেটা ব্যাখ্যা করে সেটাই হচ্ছে অ্যাডভার্বিয়াল। অর্থাৎ সে ঘুমায়, কখন ঘুমায়? রাতে ঘুমায়। এরপরে I go home, আমি বাড়ি যাই। ভার্ব সম্পর্কে তথ্য দিয়েছে, আমি কোথায় যাই? বাড়ি যাই। কেমন? এরপরে আরেকটা সেন্টেন্স হতে পারে he or she, যেহেতু হি she লেখি, she works hard, সে কঠোর পরিশ্রম করে। তাহলে সে কেমন পরিশ্রম করে? কঠোর পরিশ্রম করে। এটাই হচ্ছে অ্যাডভার্বিয়াল। তাহলে সেটা কখন, কোথায়, কিভাবে একটা ভার্ব সম্পন্ন হয় সেটাই হচ্ছে অ্যাডভার্বিয়াল। অ্যাডভার্বিয়াল সেটাই প্রকাশ করে। তাহলে subject, verb, adverbial, subject, verb, adverbial, subject, verb, adverbial, subject, verb, adverbial. তাহলে আমরা প্রথম আগের ক্লাস আমরা সাবজেক্ট, ভার্ব, অবজেক্ট সম্পর্কে আলোচনা করেছি। এখন এই subject, verb, complement, subject, verb, modifier, subject, verb, adverbial সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছি। চারটে স্ট্রাকচার যদি আপনারা ভালোভাবে আয়ত্ত করতে পারেন, ইংরেজিতে হাজার হাজার বাক্য অনায়াসে বাসায় বসে তৈরি করতে পারবেন এবং আপনাদের ইংরেজিটা আরো আরো দ্রুত হবে, আরো সুন্দরভাবে আপনারা ইংরেজিতে নিজের মতামত অপরের কাছে প্রকাশ করতে পারবেন। আপনারা ইংরেজিতে আর ফ্লুয়েন্টলি কথা বলতে পারবেন। ইংরেজি আপনাদের কাছে খুব সহজ হয়ে যাবে। সো আজকে ক্লাস এ পর্যন্তই। আশা করি ক্লাসটা ভালোভাবে উপভোগ করেছেন। যদি ভালো লাগে আশা করি লাইক করবেন, কমেন্ট করবেন। সেই আশাবাদ ব্যক্ত করে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।